চলে আসলাম আবার তোমাদের কাছে একদম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমি খাসির মাংস রান্না করব। তো এখানে দেখো মাংসগুলো আমি প্রথমেই কি বলতো ভালো করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর তার সাথে এই দেখো এখানে আমি মশলা বেটে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ অল্প করে একটু বেটে নিয়েছি, এছাড়া পেঁয়াজ একটু আমি কুচিয়েও নিয়েছি। মুরগির মাংস রান্না করার সময় যেমন আমি মাংসটাকে ভেজে নিই, কিন্তু মাটন সরি সরি খাসির মাংস রান্না করার জন্য আমি রান্না করার সময় আমি কি বলতো মানে খাসি মাংসটাকে ভেজে নিই না, তার জন্য এই দেখো এখানে এই যে হলুদের গুঁড়ো, লবণ, আর এই যে অল্প করে একটু জিরের গুঁড়ো, আর এই যে এখানে লঙ্কা গুঁড়ো, আর এই যে মাঝখানে দেখতে পাচ্ছ জায়ফল, জায়ফল দিয়ে আমি এটাকে ভালো করে, আর এই যে আমি একটা টমেটোকে মানে পিস পিস করে দেখো কত সুন্দর করে কেটেছি, কেটে নিয়ে এই টমেটো দিয়ে টমেটো তেজপাতা, এই যে এখানে একটু বড় বড় তেজপাতা আছে, সব দিয়ে একসাথে ভালো করে একটু তেল দেবো, সর্ষের তেল দিয়ে। এই যে অল্প করে একটু সর্ষের তেল দিয়ে নেব, রান্নার সময় একটু কড়াইতেও দেব। তো আমরা একটু তেল মশলা কম খাই ঠিকই, কিন্তু কিছু কিছু রান্নায় কি বলতো একটু তেল মশলা না হলে ভালো লাগে না। এই যে এখানে এই যে পেঁয়াজ আদা রসুন বাটাটাও আমি পুরোটা দিয়ে একবারে সুন্দর করে মেখে নেব। অল্প করে একটু পেঁয়াজ কুচিয়ে দিয়ে নিলাম। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাংসটা ম্যারিনেট করা মানে মাংসটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণ সময়ের জন্য আমি ঢেকে রেখে দেব। তো এই যে মাংস রান্না করার জন্য এই দেখো এইভাবে আমি ডুম ডুম করে আলুটা কেটে নিয়েছি। এই আলুটাকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হলে পরেই, তো তেলটা আমার গরম হয়ে গেছে, এই আলুগুলো আমি প্রথমে ভেজে নেব। তো এই যে আমার মানে লাল লাল করে এই দেখো একটু হালকা লাল লাল করে আলুগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এই যে একটু অল্প করে একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। একদম ঘরোয়া পদ্ধতিতে সিম্পল, তার ফাইভ ফাইভ স্টার হোটেলে ঠিক না। মাংসটা এত সুন্দর মানে এই হচ্ছে, মেখে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, তার ফলে কি বলতো ঢাকনাটা খোলার সাথে সাথে মাংসটা খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আমি এখনো রান্নাটা কমপ্লিট হচ্ছি বলছি আমরা। আর এদিকে এই মাংসটা কষানো হবে। আর এখানে আমি কি বলতো একটু জল, এটা আমি ঠান্ডা জলে করবো না, গরম জল করে নেব।
তো এই যে আমার মাংসটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই যে এপাশে যে সসপ্যানে, এই দেখো মাংসটা, কে কে কষা মাংস খেতে ভালোবাসো চলে এসো। আর এই যে সসপ্যানে যে মানে গরম জল করে রেখে দিয়েছিলাম, এই জলটাকে এবার দিয়ে দেবো। বলছি এবার দেখা যাক মাংসটা সিদ্ধ হয়ে গেছে কিনা। ঢাকনাটা খুলে নিলাম। তো এই যে আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। দেখো প্রেশার কুকার ছাড়া আমি মানে মাংসের পিসগুলো কিন্তু একদম ছোট যে তা বলতে পারবে না, যে ছোট ছোট তাই বলে সিদ্ধ হয়ে গেছে। এই দেখো পিসগুলো। এবার আমি ওপর থেকে সে একটু গরম মশলা ছড়িয়ে দেবো, গরম মশলা ছড়িয়ে দেবো। যে আমার মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কি করব বলো, তোমাদের তো আর খাওয়াতে পারছি না। প্লিজ তোমরা এই দিদিটার বাড়িতে চলে এসো, আমি নিজের হাতে তোমাদের রান্না করে খাওয়াবো। তো তোমরা কালারটা দেখেই বলো কেমন হয়েছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো চলো এবার আমি বাটিতে বেড়ে ফেলবো। টাটা।